আসসালামু আলাইকুম। মাত্র দশ হাজার টাকা আপনারা অ্যাডভান্স পাঠাইলেই সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা আপনারা ক্রয় করতে পারবেন। বাইকটা হচ্ছে দুই হাজার একুশের মডেলের একটি গাড়ি, পনেরো হাজার কিলোমিটার রান করছে, মাত্র আমাদের কালেকশনে আসলো, এখনো ওয়াশ পালিশ কিচ্ছু করা হয় নাই। তো ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে আমাদেরই একটা কাস্টমার গাড়ি, সারা আপনার হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করা যাবে। আপনার যে কোনো টাইমে বাইকটা নাম ট্রান্সফার করে, আগে নাম ট্রান্সফার করে তারপর নিতে পারবেন। ভিউয়ার্স, বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারতেছেন। রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর আসবেন, বাইকটা ভিডিও দেখে আসলেই ফুল ট্যাঙ্কি তেল ফ্রি বাইকটার সাথে। ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকা আপনারা বুকিং দিলেই সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে বাইকটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইকটা নিতে পারবেন। লোকেশনটা, আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল, শোরুমের নাম হচ্ছে Ashik Bike Gallery. তো যাদের এই বাইকটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।